আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত জগতবাসী, আমাকে একটা ভাই কমেন্ট করছে, লোনা মাছ, লবণাঙ্গ মাছ, ভাজা মাছ স্বপ্নে দেখলে কি হয়? তো এই সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আশা করি সবাই উপকৃত হবেন। কেউ বলেন মাছ স্বপ্নে দেখা সর্বদাই ভালো, বিশেষ করে যদি তা বুনা ভাজা হয়। আর ছোটো মাছ যেহেতু এতে কাটা কাটা রয়েছে, এর জন্য চিন্তা ফিকিরের আলামত বহন করে থাকে এবং পরিবারের লোকদের মাধ্যমে শত্রুতা বোঝায় এবং এমন জিনিসের আশা বোঝায় যা সে লাভ করতে পারবে না। তাজা মাছের মাংস, তেল, খোসা ইত্যাদি মোরগ হতে বা খেতে দেখা সম্পদ ও মালের গনিমত বোঝায়। কখনো উক্ত মালে গনিমত বা ধন সম্পদ বাদশা বা স্ত্রীর পক্ষ হতে অর্জন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন এবং লোক সমাজে শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর কারো যদি কোনো নিত্য নতুন প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে এসে কমেন্ট করেন, ইনশাআল্লাহ সুলেমানি খাতনামা থেকে আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।